আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহর রসুল সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারবার হোসেনকে উচ্চ করে পৃথিবীর লোকজনদেরকে জানিয়ে দিতেন কে হুসেন ও মিন্নি ওয়া আনা মিনাল হুসেন, হোসেন আমার হতে আর আমি হোসেনের হতে, অর্থাৎ হোসেন আমার এবং আমি হোসাইনের। এ লোকজনেরা, যদি হোসেনের উপর কোনো কঠিন সময় চলে আসে আর সে যদি তোমাদের কাছে সাহায্য চায়, তাহলে অবশ্যই তোমরা তার সঙ্গ দিও, কেননা এ জান্নাতের যুবকদের সর্দার, আমার রক্ত, আমার বংশধর। কিন্তু আফসোস, রসুলাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে পর্দা করার কিছু বছরেই হয়েছিল যে কারবালার ময়দানে একদিকে 9 লক্ষ সৈন্যবাহিনীর সমাবেশ, তো অন্যদিকে সেই হোসেন, যাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাঁধ মুবারকে সাওয়ার করাতেন। ইমাম হোসেন আলাইহিসসালাম নিজের নানাজানের উম্মতগণকে বারবার বলতেই থাকলেন যে কেন আমার রাস্তা বন্ধ করেছ? এ লোকজনেরা, আমাকে চেনো, আমি তোমাদের নবীর দৌহিত্র, আমি তোমাদের নবীর নাতি। 3 দিন ধরে তোমরা আমার বাচ্চাদেরকে তৃষ্ণার্ত রেখেছ, কেন আমার প্রিয়জনদেরকে শহীদ করেছ? বলো, আমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে কোনো কিছু পরিবর্তন করেছি? কোনো মানুষের হক নষ্ট করেছি? না কোনো মানুষকে জুলুম ও অত্যাচার করেছি? ইতিমধ্যে এজিদি সৈন্যবাহিনী থেকে আওয়াজ আসলো, আমরা সবাই তোমাকে তোমার বাবা আলীর হিংসায় কতল করছি, যাতে করে এজিদ আমাদেরকে ধন সম্পদ দিয়ে মালামাল করে দেয়। ইমাম হোসেন আলাইহিসসালাম বললেন, এ লোকজনেরা, আজ যেই ইসলামের পতাকা তোমরা ধরে রয়েছ, এটি আমার পিতা আলী তোমাদের কাছে পৌঁছে দিয়েছেন। ভুলে যেও না, যদি খাইবারের যুদ্ধ এবং খন্দকের যুদ্ধে আলী না থাকতেন, তাহলে ইসলাম জয়লাভ করা অসম্ভব ছিল। সেই আলী যে সারা জীবন ইসলামের তাবলিগ করেছে, সত্য প্রচার করেছে, রসুলাল্লাহর সঙ্গী হয়ে তিনার হেফাজত করেছেন, আজ তোমরা সেই আলীকে এই উপহার দিচ্ছ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারবার আমার বাবার হাত উত্তোলন করে বলতেন, যেখানে সত্য থাকবে সেখানে আলী থাকবে, যেখানে আলী থাকবে সেখানেই সত্য বা ন্যায় থাকবে। আজ সেই আলী এবং নবীর বংশধরকে এই উপহার দিচ্ছ। ইতিমধ্যে এজিদি ফৌজের সেনাপ্রধান দেখল যে এজিদি ফৌজের মধ্যে যেন বিদ্রোহ শুরু না হয়ে যায়, তাই সে বলতে লাগলো, এ শিমর, তুমি কি দেখছো?
আক্রমণ শুরু করো। যখন লক্ষ লক্ষ সেনাবাহিনী রসুলাল্লাহর নাতির উপর আক্রমণ করল, তো ইমাম হোসেন আলাইহিসসালাম আল্লাহ তাআলার নাম নিলেন আর জুলফিকার তলোয়ারটি বার করলেন। ইতিহাস সাক্ষী রয়েছে, একদিকে লক্ষ লক্ষ সেনাবাহিনী আর একদিকে 3 দিনের ক্ষুধার্ত তৃষ্ণার্ত হোসেন ইবনে আলী। পৃথিবীতে এমন যুদ্ধ পূর্বে কখনো ঘটেনি যে শুধুমাত্র একজন ব্যক্তি লক্ষ লক্ষ সেনাবাহিনীকে এভাবে কেটে টুকরো টুকরো করছেন যে এজিদি ফৌজিরা ভয়ে ময়দান থেকে পালিয়ে যেতে শুরু করলো। ইমাম হুসেন আলাইহিসসালাম এজিদি ফৌজের দিকে লক্ষ্য করে বললেন, এই 3 দিনের ক্ষুধার্ত ব্যক্তির যুদ্ধ দেখো, এই 3 দিনের তৃষ্ণার্ত যোদ্ধার যুদ্ধ দেখো, রসুলাল্লাহর নাতির যুদ্ধ দেখো, তার যুদ্ধ দেখো, যার যুবক ভাইকে মেরে ফেলা হয়েছে, যার যুবক পুত্রকে তার নজরের সামনেই কতল করা হয়েছে, যে নিজের হাতেই নিজের বাচ্চার কবর তৈরি করেছে। ইমাম হুসেন আলাইহিসসালাম সিংহের মতো এজিদি ফৌজের সঙ্গে লড়াই করছেন। ইতিমধ্যে গায়েব থেকে আওয়াজ আসলো, হোসেন, তোমার আল্লাহ তোমার উপর রাজি হয়েছেন। বাস এই আওয়াজটি শোনা মাত্রই নিজের জুলফিকার তলোয়ারটিকে থামিয়ে দিলেন। ইতিমধ্যে উমর বিন সাদ বলল, শিমর, তুমি এখনো কি দেখছ? এটি আলীর সিংহ, একে দমন করা আমাদের পক্ষে অসম্ভব। যাও, তাঁবুতে গিয়ে আগুন লাগিয়ে দাও। তারপরে কিছু অভিশপ্ত ব্যক্তি বিবিগণের তাঁবুতে আগুন লাগিয়ে দিল। আর কেউ ইমাম হুসেন আলাইহিসসালামকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে শুরু করলো। ইমাম হুসেন আলাইহিসসালাম কখনো বিবিগণের তাঁবুর দিকে যেতে শুরু করলেন, তো কখনো আবার ময়দানে ফৌজের দিকে ফিরে আসতে শুরু করলেন। অভিশপ্ত উমর বিন সাদ এবং শিমর সৈন্যবাহিনীকে চার ভাগে বিভক্ত করে দিল আর এটি বলল, কেউ হোসেনের কাছে যেও না, যার কাছে যে রয়েছে সেটি হোসেনের দিকে নিক্ষেপ করো। যার কাছে বল্লম ছিল সে বল্লম ছুঁড়ে মারল, যার কাছে তীর ছিল সে ইমাম হোসেনের দিকে তীর নিক্ষেপ করতে লাগলো, যার কাছে বর্ষা ছিল সে ইমাম হুসেন আলাইহিসসালামকে লক্ষ্য করে তিনার দিকে বর্ষা ছুড়তেই থাকলো। ইতিহাস সাক্ষী রয়েছে, যার কাছে মারার মতো কিছুই ছিল না, সে কারবালার জমিনের গরম মাটি উঠিয়ে ইমাম হুসেন আলাইহিসসালামকে লক্ষ্য করে নিক্ষেপ করল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারকে হাজার হাজার ক্ষতবিক্ষত হয়ে গেল। তিনার শরীর মোবারকে এতগুলি তীর লাগলো যে তিনার শরীর মোবারক আর দেখা যাচ্ছিল না। বাস যখনই নবী পাকের নাতি ঘোড়া থেকে মাটিতে পড়ে গেলেন, তো ফৌজে ইয়াজিদ হাসতে শুরু করে দেয়। ইতিমধ্যে সেই ঘোড়া যার উপর তিনি সওয়ারি করতেন, সেটি তিনার চারিদিকে ঘুরতে শুরু করলো, যাতে করে জালিমদের তীর থেকে সে নিজের আকা হোসেনকে রক্ষা করতে পারে। সেই ঘোড়াটি ইমাম হোসেন আলাইহিস সালামকে চক্কর কাটছিল। ইতিমধ্যে উমর বিন সাদ বলল, এ লোকজনেরা থেমে যাও, আমি আমার নিজের চোখ দিয়ে দেখেছিলাম এই ঘোড়ার উপর আল্লাহর রসুল সওয়ারি করতেন, তীর যেন আবার তাকে না লেগে যায়। এটি বলে তীর চালনা বন্ধ করা হলো। হায় আফসোস সেই লোকজনদের জন্য যারা নবী পাকের ঘোড়ার সম্মান তো জানত, যেটির উপর রসুলাল্লাহ সওয়ারি করতেন, কিন্তু ক্ষমতা এবং টাকা পয়সার আশায় সেই হোসেনের সম্মান ভুলে গিয়েছে, যাকে রসুলাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কাঁধ মোবারকে সওয়ার করে উম্মতগণদেরকে দেখাতেন। বাস ইতিমধ্যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু নিজের মাথা মোবারক জমিনে কারবালার উপর রেখে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে গেলেন। আর অন্যদিকে ইয়াজিদি ফৌজের বিভিন্ন সিপাহীরা ইমাম হোসেন আলাইহিস সালামের মাথা মোবারক কাটার জন্য তিনার কাছে আসতে শুরু করলো। যারাই কাছে এসে ইমাম হোসেন আলাইহিস সালামের মাথা মোবারককে দেখল, তো তারা ইমাম হোসেন আলাইহিস সালামের চেহারা মোবারকে রসুলাল্লাহর চেহারা মোবারক দেখতে পেল, আর তারা চিৎকার করে সেখান থেকে পালিয়ে গেল। সেই সিপাহীরা কেউ ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর গলা মোবারক কাটার সাহস পেল না। ইতিমধ্যে শিমর বলল, এই কাজটি আমার দ্বারাই হবে। এরপরে শিমর ইমাম হোসেন আলাইহিস সালামের কাছে এসে তার তলোয়ারটি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর গলা মোবারকে রাখল। ইতিমধ্যে সে দেখতে পেল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ঠোঁট মোবারক নড়ছে। সে মনে মনে ভাবল, হয়তো আমরা ইমাম হোসেনের সম্পূর্ণ খানদানকে শহীদ করে দিয়েছি, 3 দিন ধরে হোসেনের সন্তানদেরকে তৃষ্ণার্ত রেখেছি, এই জন্যই হয়তো হোসেন আমাদেরকে বদদোয়া দিচ্ছেন। সে শোনার জন্য কান কাছে নিয়ে গেল, তো সে শুনতে পেল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করছেন আর বলছেন, আল্লাহ আপনার শুকরিয়া যে আপনি এই পবিত্র পরীক্ষার জন্য এই হোসেনকে বেছে নিয়েছেন। ইতিমধ্যে ইমাম হোসেন আলাইহিস সালাম তিনার চোখ মোবারক খুললেন আর শিমরকে বললেন, এই শিমর, তুমি কি জানো না যে আমি রসুলাল্লাহর দৌহিত্র, জান্নাতের সর্দার আমি ন্যায্য পথে রয়েছি? শিমর বলল, হ্যাঁ আমি জানি। তারপরে তিনি বললেন, তাহলে তুমি আমাকে কতল করছো কেন? তো শিমর সেই সময় বলেছিল, যাতে করে এজিদ আমাকে পৃথিবীর ধন সম্পত্তি দিয়ে মালামাল করে দেয়। এটি বলতে বলতে শিমর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর গলা মোবারক কাটতে শুরু করলো, আর এজিদি ফৌজ আনন্দ উৎসব করতে শুরু করলো। ইমাম হোসেন আলাইহিস সালামের গলা মোবারক কাটার পরে আহলে বায়তের মালপত্রগুলি লুণ্ঠন করা হলো। এরপরে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারকটি বল্লমের উপর লাগিয়ে উঁচু করে দেওয়া হলো, আর অন্যদিকে বিবি সকিনাকে মারতে শুরু করলো। এজিদি সৈন্যবাহিনীরা রসুল পাকের নাতনিদের মাথার চাদরটুকুনও কেড়ে নিল, আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারকের সঙ্গে বেয়াদবি করতে লাগলো। ইতিহাসে বর্ণিত রয়েছে যে ইমাম হোসেন আলাইহিস সালামের শরীর মোবারকে যে সমস্ত জিনিসগুলি ছিল, অভিশপ্ত এজিদি বাহিনীরা সেগুলিও তারা লুটে নিল। ইতিমধ্যে এক এজিদি সৈন্য ইমাম হোসেন আলাইহিস সালামের শরীর মোবারকের কাছে আসলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু আঙ্গুলে একটি আংটি পরিধান করেছিলেন। সেই অভিশপ্ত জালিম ব্যক্তিটি সেই আংটিটি খুলে নেওয়ার চেষ্টা করল, কিন্তু যখন সে খুলতে পারল না, তো সে ইমামের আঙ্গুল কেটে সেই আংটিটি নিয়ে চলে গেল। তারপরে তিনার পবিত্র শরীর মোবারকটিকে দড়ি দিয়ে বেঁধে কারবালার গরম জমিতে এদিক থেকে ওদিক নিয়ে বেড়ানো হলো। এরপরে উমর বিন সাদ বলল, এ শিমর, হোসেন এবং তার সঙ্গী সাথীদের লাশের এমন অবস্থা করব যাতে করে পরবর্তীতে এজিদের বিরুদ্ধে কেউ কথা না বলতে পারে। সকলের শরীর থেকে মাথাগুলি কেটে নাও আর সকলের লাশগুলি নষ্ট করে দাও। কারবালার জমিন সাক্ষী রয়েছে, যখন সেই পবিত্র শরীরগুলির ওপর ঘোড়া চালানোর হুকুম দেওয়া হলো, তো এই হুকুম শোনা মাত্রই কোথাও না কোথাও থেকে কোনো লোক চলে আসতে শুরু করলো, আর তারা বলতে লাগলো, আমরা তাদের লাশগুলি নষ্ট হতে দেব না, আমরা তাদের লাশগুলিকে নষ্ট করতে দেব না। কখনো এজিদি ফৌজের মধ্যে থেকেই বিবি উম্মে লায়লার গোত্রের লোক চলে আসলো আর বলতে লাগলো, আমরা আলী আকবরের লাশ মোবারকের উপর ঘোড়া চালাতে দেব না। কখনো আবার বিবি লুবাবের গোত্রের লোক বলল, আমরা আলী আসগারের শরীর মোবারক নষ্ট করতে দেব না। এক একটি শহীদের শরীর মোবারক সেই জায়গা থেকে সরিয়ে নেওয়া হলো। ইতিহাস সাক্ষী রয়েছে, শুধুমাত্র রসুল পাকের একমাত্র নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার গরম মাটিতে পড়ে থাকলেন, আর তিনার শরীর মোবারকের উপর ঘোড়া দৌড়ানো হলো। সেই ঘোড়াগুলি কখনো পূর্ব থেকে পশ্চিম, আবার কখনো পশ্চিম থেকে পূর্ব দিকে নিয়ে যাওয়া হলো। ঘোড়ার পায়ের আঘাতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারক ক্ষত বিক্ষত হয়ে গেল। ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার সালাম বর্ষিত হোক আমার সেই অসহায় দাদার উপর, যার শরীর মোবারকটি এভাবে ক্ষতবিক্ষত করা হয়েছিল যে তিনার ডান পাঁজরটি বাঁ পাঁজরের দিকে এবং বাঁ পাঁজরটি ডান পাঁজরের দিকে চলে গিয়েছিল, জিনার পিঠ মোবারক এবং বুক মোবারক এক হয়ে গিয়েছিল। সালাম বর্ষিত হোক সেই হুসেন পাকের উপর, যার শরীর মোবারকটি টুকরো টুকরো করে জমিনে কারবালায় নিক্ষেপ করা হয়েছিল। নিজের জীবন তো কোরবানি করে দিলেন, কিন্তু ইসলামের উপর বিন্দুমাত্র দাগ লাগতে দিলেন না। সালাম বর্ষিত হোক শহীদগণদের সর্দার ইমাম হাসান, ইমাম হুসেন এবং কারবালার সমস্ত শহীদগণদের উপর।